হ্যালো আর্মি, আশা করি সবাই ভালো আছো। আজকে BTS কে নিয়ে এমন একটা আপডেট নিয়ে এসেছি যেটা এখন পুরো আর্মি দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। BTS কেন হঠাৎ দুবাই গেল, আর সত্যি কি নেটফ্লিক্সের সাথে তাদের লাইভ স্ট্রিমিং হতে যাচ্ছে? চলো পুরো বিষয়টা একসাথে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি BTS এর 7 সদস্য RM, Jin, Suga, J-Hope, Jimin, V এবং জাংকুক একসাথে দুবাইতে পৌঁছেছে। এয়ারপোর্টে তাদের উপস্থিতি ইতোমধ্যেই আন্তর্জাতিক মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত তাদের দুবাই সফর নিয়ে কোনো আলাদা প্রেস রিলিজ দেওয়া হয়নি। তবে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী এই সফরটি কোনো সাধারণ ভ্রমণ নয়, বরং এটি একটি আন্তর্জাতিক প্রজেক্ট ও অফিসিয়াল শিডিউলের অংশ। নেটফ্লিক্সের সাথে BTS এর লাইভ স্ট্রিমিং সবচেয়ে বড় খবর হলো, BTS তাদের প্রথম ভ্রমণ কনসার্ট ও স্পেশাল লাইভ ইভেন্ট নেটফ্লিক্সের মাধ্যমে স্ট্রিমিং করতে যাচ্ছে। নেটফ্লিক্সের সাথে BTS এর এই পার্টনারশিপের আওতায় থাকবে লাইভ কনসার্ট স্ট্রিমিং, BTS এর comeback documentary, exclusive behind the scene content. এই লাইভ স্ট্রিমিংটি অনুষ্ঠিত হবে 21শে মার্চ, যা BTS এর দীর্ঘ সময় পর পুরো গ্রুপ একসাথে বড় স্টেজে ফেরার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এখন প্রশ্ন, নেটফ্লিক্স লাইভের সাথে দুবাই সফরের সম্পর্ক কি? অনেকেই মনে করছেন দুবাই হতে পারে নেটফ্লিক্স লাইভ কনসার্টের প্রোমো শুটিং, ডকুমেন্টারির কিছু অংশের শুট অথবা আন্তর্জাতিক মিডিয়া কন্টেন্ট রেকর্ডিং এর একটি গুরুত্বপূর্ণ লোকেশন। কারণ দুবাই বর্তমানে গ্লোবাল এন্টারটেইনমেন্টের হাব হিসেবে নেটফ্লিক্সের বড় বড় প্রজেক্টে ব্যবহৃত হচ্ছে। কেন এই কামব্যাক এত স্পেশাল? এই নেটফ্লিক্স লাইভ স্ট্রিমিং শুধু একটি কনসার্ট নয়, এটা BTS এর 3 বছর পর প্রথম বড় গ্রুপ লাইভ পারফরমেন্স। এই লাইভের মাধ্যমে BTS আনুষ্ঠানিকভাবে তাদের নতুন মিউজিক, নতুন এরা এবং সম্ভাব্য ওয়ার্ল্ড ট্যুরের ইঙ্গিত দিতে পারে। সব মিলিয়ে বলা যায়, BTS এর দুবাই সফর এবং নেটফ্লিক্স লাইভ স্ট্রিমিং একে অপরের সাথে সরাসরি যুক্ত। এটা তাদের গ্লোবাল কামব্যাকের একটি বড় অংশ। তোমরা কি মনে করো, নেটফ্লিক্স লাইভে BTS কি চমক দিতে যাচ্ছে? কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এমন প্রতিটি BTS update পেতে পাশে থেকো।